বাংলা ছবির কথা আমি করিবর্ণ এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া হয় না আরেকটা বলতে হবে এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া

বাংলা ছবির বাজার এখন ভীষণ গরম ভীষণ গরম বুঝতে গেছে এদেশ থেকে লজ্জা সরম লজ্জা সরম অ্যাকশন আর হিন্দি গানের মশলা দিয়া মশলা দিয়া চপ্পর একটা ছবি বানায় জিল তুমিয়া জিল কিন্তু কি এ নাই কাদের কাপড় চপ্পর কাপড় চপ্পর হলেন তিনি বড়ই চপ্পর বড়ই চপ্পর তিরিশ মান এক পট বৃক্ষ তার হিরোইন তার হিরোইন নায়ক হলো চিকন চিকন মুরগি মুমিন মুরগি মুমিন নামলো ছবি প্রাতিক কিনা